প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি iDesk News twenty ফোরে। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
নেতানিয়াহু চুপচাপ হোয়াইট হাউস ত্যাগ করলেন। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির আলোচনায় কোনো অগ্রগতি নেই।
ট্রাম্পের অডিও ফাঁস, রাশিয়া ও চীনে বোমা ফেলার হুমকি। লেবাননে হিজবুল্লাহর একাধিক ঘাঁটিতে ইসরায়েলের ব্যাপক হামলা, ঘাঁটি ধ্বংস।
ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলছেন রুশ বিশেষজ্ঞ।
তেলের বিনিময়ে চীনের অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম নিচ্ছে ইরান। এক রাতে সাত শতাধিক ড্রোন নিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা রাশিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত।
নেতানিয়াহু চুপচাপ হোয়াইট হাউস ত্যাগ করলেন। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির আলোচনায় কোনো অগ্রগতি নেই। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দুই দিনের মধ্যে দ্বিতীয়বারের মতো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউস বৈঠক শেষে চুপচাপ ফিরে গেছেন। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির আলোচনা, যা এই বৈঠকের মূল বিষয় ছিল, তা নিয়ে কোনো অগ্রগতি ঘোষণা করা হয়নি। বৈঠকের কয়েক ঘণ্টা আগে নেতানিয়াহুর সূচিতে এটি যোগ করা হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে একটি চুক্তির সম্ভাবনা জোরালো মনে হচ্ছিল। তবে ওভাল অফিসে ট্রাম্প, নেতানিয়াহু ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের এক ঘণ্টার বেশি বৈঠকের পর জানা গেছে যে উইটকফ তার দোহা ফ্লাইট পিছিয়েছেন, যেখানে ইসরায়েল হামাসের আলোচনায় যোগ দিতে তিনি যাচ্ছিলেন। সৌদি সংবাদমাধ্যম আশারকের মতে, কাতারে পঞ্চম দফার আলোচনাও স্থানীয় সময় মঙ্গলবার আট জুলাই রাতে কোনো অগ্রগতি ছাড়াই শেষ হয়েছে। একজন ফিলিস্তিনি কর্মকর্তা অভিযোগ করেছেন যে ইসরায়েলি আলোচক দল শুধু শুনছে, কিন্তু সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা রাখে না। তাদের প্রতিটি বিষয়ে নেতানিয়াহু ও ইসরায়েলি প্রধান আলোচক রন ডারমারের সাথে পরামর্শ করতে হয়। ফিলিস্তিনি পক্ষের দাবি, নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে চুক্তি হতে দিচ্ছেন না। ব্লেয়ার হাউসে দেয়া এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, আমরা আমাদের জিম্মিদের মুক্ত করতে সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছি, যা আমাদের বীর সেনাদের সামরিক চাপের কারণেই সম্ভব হচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী দাবি করেন, যা যা আমাদের লক্ষ্য পরিষ্কার, সব জিম্মি জীবিত ও মৃত মুক্ত করা, হামাসের সামরিক ও শাসন ক্ষমতা ধ্বংস করা এবং গাজাকে ইসরায়েলের জন্য হুমকি না করা। এছাড়াও তিনি ট্রাম্প ও ভ্যান্সের সাথে ইরানের বিরুদ্ধে ইসরায়েল মার্কিন অপারেশন নিয়েও আলোচনা করেন। সূত্র টাইমস অফ ইসরায়েল।
ট্রাম্পের অডিও ফাঁস, রাশিয়া ও চীনে বোমা ফেলার হুমকি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইউক্রেনে হামলা থেকে বিরত রাখতে মস্কোতে বোমা হামলার হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একইভাবে তাইওয়ান ইস্যুতে বেইজিংয়ে বোমা মারবেন শি জিনপিংকে হুমকি দিয়েছিলেন তিনি। দুই হাজার চব্বিশ সালে নির্বাচনী তহবিল সংগ্রহের অনুষ্ঠানে অনুদানদাতাদের একথা বলেছিলেন ট্রাম্প নিজেই। সম্প্রতি ওই আলাপচারিতার একটি অডিও সিএনএনের হাতে এসেছে। সিএনএনের প্রতিবেদন অনুযায়ী ফাঁস হওয়া ওই অডিওতে ট্রাম্পকে বলতে শোনা যায়, আমি পুতিনকে বলেছিলাম যে সে যদি ইউক্রেনে হামলা বন্ধ না করে তাহলে আমি মস্কোয় বোমা ফেলব।
আমি তাকে বলেছিলাম যে এছাড়া আমার আর কোনো উপায় থাকবে না। তখন পুতিন আমাকে বলেছিলেন তিনি আমাকে বিশ্বাস করেন না, কিন্তু আমি নিশ্চিত যে দশ শতাংশ হলেও সে আমার কথা বিশ্বাস করেছিল। তহবিলদাতাদের সঙ্গে গত বছরের ওই বৈঠকে ট্রাম্প আরও দাবি করেন, তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকেও একই ধরনের হুমকি দিয়েছিলেন। তার ভাষ্যমতে সি যদি তাইওয়ানে হামলা চালান, জবাবে যুক্তরাষ্ট্র বেইজিংয়ে বোমা ফেলবে বলে চীনা প্রেসিডেন্টকে হুঁশিয়ার করে দিয়েছিলেন তিনি। ফাঁস হওয়া ওই অডিওতে শোনা যায়, সি জিনপিং সম্পর্কে ট্রাম্প বলেন, তিনি ভেবেছিলেন আমি পাগল। তবে ট্রাম্প দাবি করেছেন সির সঙ্গে তার কখনো কোনো ঝামেলা হয়নি। গত বছর নিউ ইয়র্ক ও ফ্লোরিডায় নির্বাচনী তহবিল সংগ্রহ অনুষ্ঠানে এসব কথা বলেন ট্রাম্প। এর আগে এই অডিও কোথাও প্রকাশ করা হয়নি। বিশ্লেষকেরা বলছেন, ফাঁস হওয়া অডিওতে ট্রাম্পের এমন এক রূপ প্রকাশ্যে এলো যা সাধারণত জনসম্মুখে দেখা যায় না। পুতিন এবং সিকে নিয়ে ওই মন্তব্যগুলোতে স্পষ্ট ফুটে উঠেছে তার আগ্রাসী পররাষ্ট্রনীতি। পুতিন ও সি জিনপিংয়ের সঙ্গে নিজের কথোপকথনের কথা তুলে ধরে ট্রাম্প দাবি করেন, যদি জো বাইডেনের বদলে তিনি প্রেসিডেন্ট থাকতেন তাহলে ইউক্রেন ও গাজার যুদ্ধ ঠেকানো যেত। অবশ্য এই দাবি ট্রাম্প আগেও একাধিকবার করেছেন এবং এখনও করে যাচ্ছেন, যদিও বাস্তবে কোনো যুদ্ধই এখনও থামাতে পারেননি তিনি।
লেবাননে হিজবুল্লার একাধিক ঘাঁটিতে ইসরায়েলের ব্যাপক হামলা, ঘাঁটি ধ্বংস। দক্ষিণ লেবাননে হিজবুল্লার একাধিক ঘাঁটি ধ্বংস করার দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। বুধবার নয় জুলাই আইডিএফের বরাতে the Times of Israel এই তথ্য জানায়। তবে অভিযানের দিনক্ষণ স্পষ্ট করে বলেনি ইসরায়েল। দাবি অনুযায়ী ইসরায়েলি সামরিক বাহিনী সম্প্রতি দক্ষিণ লেবাননে একাধিক অভিযান চালিয়ে হিজবুল্লার অস্ত্রাগার এবং অন্যান্য অবকাঠামো শনাক্ত ও ধ্বংস করেছে। জাবাল ব্লাত এলাকায় একটি বিশেষ অভিযানে তিনশোতম বারাম আঞ্চলিক ব্রিগেডের সৈন্যরা হিজবুল্লার একটি ঘাঁটি শনাক্ত করে। ওই ঘাঁটিতে অস্ত্রাগার এবং মর্টার শেল ও গুলি চালানোর ব্যবস্থা ছিল। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, সৈন্যরা এই ঘাঁটিটি ধ্বংস করেছে। অন্য একটি অভিযানের ব্যাপারে আইডিএফ জানায়, ওদের ব্রিগেডের রিজার্ভ সৈন্যরা লাবননের কাছে একটি বনাঞ্চলে লুকানো অস্ত্র শনাক্ত করে, যার মধ্যে ছিল একটি মাল্টিপল রকেট লঞ্চার, একটি মেশিনগান এবং কয়েক ডজন বিস্ফোরক ডিভাইস। এই অস্ত্রগুলোও ধ্বংস করা হয়েছে। একই এলাকায় সৈন্যরা হিজবুল্লার অস্ত্র সংরক্ষণের জন্য ব্যবহৃত একটি ভূগর্ভস্থ ঘাঁটি শনাক্ত করে। পরে এটি কমব্যাট ইঞ্জিনিয়ারদের দ্বারা ধ্বংস করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে যুদ্ধবিরতির পর থেকে আইডিএফ দক্ষিণ লেবাননে পাঁচটি কৌশলগত পোস্টে মোতায়েন রয়েছে। সেখানে নিয়মিত অভিযান চালাচ্ছে তারা। কিন্তু এসবের দায় চাপানো হচ্ছে হিজবুল্লার ওপর। দাবি করা হচ্ছে, হিজবুল্লার যুদ্ধবিরতি লঙ্ঘনের বিরুদ্ধে ইসরায়েল হামলা করছে। সাম্প্রতিক অভিযানও হিজবুল্লার হুমকি মোকাবেলায় পরিচালিত হয়।
তেলের বিনিময়ে চীনের অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম নিচ্ছে ইরান। ইসরায়েলের হামলায় ধ্বংস হওয়া প্রতিরক্ষা ব্যবস্থা পুনর্নির্মাণের জন্য তেলের বিনিময়ে চীনের তৈরি বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সারফেস টু এয়ার মিসাইল সংগ্রহ করেছে ইরান। ইরান সম্প্রতি চীনের কাছ থেকে এইচ কিউ নাইন বা অনুরূপ অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সিস্টেম পেয়েছে, যা ইসরায়েলি বিমান হামলা মোকাবেলায় সক্ষম। দুই হাজার এক সাল থেকে ব্যবহৃত হচ্ছে এই এয়ার ডিফেন্স সিস্টেম। মূলত রুশ এস থ্রি হান্ড্রেডের আদলে তৈরি করা হয়েছে এইচ কিউ নাইন। এর পাল্লা প্রায় তিনশো কিলোমিটার, একশো আশি কেজি পর্যন্ত বিস্ফোরক বহনের সক্ষম এক একটি মিসাইল।
মিডল ইস্ট আইসহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন গণমাধ্যম বলছে, ইসরায়েলের সাথে বারো দিনের সংঘাতের পর যুদ্ধবিরতি চলছে ইরানের। এই সুযোগে নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে জোর দিয়েছে তেহরান। তারই অংশ হিসেবে তৈরি ওই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে। হোয়াইট হাউসও এই ইস্যুতে অবগত রয়েছে বলেও জানানো হয় প্রতিবেদনে। ইসরায়েলের সাথে যুদ্ধে স্পষ্ট হয়ে ওঠে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ব্যর্থতা। ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সফল হামলা ইসরায়েল। এরপরই তেহরান জোর দেয় নিজেদের আকাশ প্রতিরক্ষা জোরদারে। সূত্র Middle East Eye, Military Watch magazine. এক রাতে সাত শতাধিক ড্রোন নিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা রাশিয়ার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনে আরও অস্ত্র পাঠানোর প্রতিশ্রুতি দেওয়ার এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে সরাসরি সমালোচনা করার পরপরই রাশিয়া রাতারাতি রেকর্ড সাতশো আঠাশটি ড্রোন দিয়ে ইউক্রেনকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। বুধবার নয় জুলাই এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। তবে টেলিগ্রাম মেসেজিং অ্যাপে ইউক্রেনের বিমান বাহিনী দাবি জানিয়েছে, তাদের প্রতিরক্ষা ইউনিটগুলো ইলেকট্রনিক জ্যামিং সিস্টেমের মাধ্যমে প্রায় সব ড্রোন ধ্বংস করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি টেলিগ্রামে বলেছেন, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেনের ওপর ক্রমবর্ধমান বিমান হামলার ধারাবাহিকতার পর এই ড্রোন হামলা রাশিয়ার যুদ্ধের অর্থায়নের জন্য ব্যবহৃত আয়ের উৎসগুলোর উপর কঠোর নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তা দেখিয়েছে, যার মধ্যে রাশিয়ার তেল কেনার বিষয়টিও অন্তর্ভুক্ত। স্থানীয় সময় মঙ্গলবার আট জুলাই ট্রাম্প বলেন, তিনি সিনেটে রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের একটি বিলে সমর্থন দেওয়ার কথা বিবেচনা করছেন, যার মধ্যে রাশিয়ার তেল, গ্যাস, ইউরেনিয়াম এবং অন্যান্য রপ্তানি পণ্য কিনবে এমন দেশগুলোর উপর পাঁচশো শতাংশ শুল্ক আরোপ করা অন্তর্ভুক্ত। মন্ত্রিসভার এক বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট বলেন, পুতিন আমাদের উপর অনেক বাজে কথা বলেন, তিনি সবসময় খুব ভালো, কিন্তু তা অর্থহীন। পুতিনের বিরুদ্ধে তিনি কী ব্যবস্থা নেবেন এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি আপনাকে বলবো না, আমরা একটি চমক দিতে চাই। আলাদাভাবে ইউরোপ মস্কোর বিরুদ্ধে একটি নতুন নিষেধাজ্ঞা প্যাকেজ নিয়ে কাজ করছে বলে জানিয়েছে রয়টার্স। ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলছেন রুশ বিশেষজ্ঞ। ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে ইসরায়েলি মার্কিন আগ্রাসী পদক্ষেপ তেহরানকে বহিরাগত হুমকির বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে পারমাণবিক অস্ত্র তৈরির কথা বিবেচনা করতে উৎসাহিত করতে পারে। তার মতে, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার পরিদর্শনের অনুপস্থিতি এই কাজটিকে সহজতর করে তোলে। বুধবার নয় জুলাই রাশিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এমজিআইও বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক স্টাডিজ ইনস্টিটিউটের ইরান বিষয়ক বিশেষজ্ঞ আদলান মার্গোয়েব বার্তা সংস্থা তাসকে এই কথা বলেন। বিশেষজ্ঞ উল্লেখ করেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হুমকি এবং পারমাণবিক অবকাঠামোর উপর হামলা তেহরানকে জাতীয় নিরাপত্তার উপায় হিসেবে পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনা বিবেচনা করার দিকে ঠেলে দিচ্ছে। মার্গোয়েব বলেন, সক্রিয় যুদ্ধ অভিযান বন্ধ করার পরও ইসলামী প্রজাতন্ত্র নিরাপত্তার জন্য হুমকি দূর হয়নি, যে কোনো মুহূর্তে যুদ্ধ পুনরায় শুরু হতে পারে। ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনা নিয়ে রুশ বিশেষজ্ঞ বলেন, পারমাণবিক অস্ত্রাগার তৈরির রাজনৈতিক সিদ্ধান্ত থাকলেও বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর বাধার মুখে এটি অবাধে বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন হবে। যদিও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ পরিদর্শনের অনুপস্থিতি এই কাজটিকে সহজতর করে তোলে, কিন্তু ইসরায়েল এবং আমেরিকান বিশেষ পরিষেবাগুলোর ক্ষমতা পারমাণবিক কর্মসূচির সামরিক উপাদানের গোপন উন্নয়নের ক্ষমতাকে সন্দেহের মধ্যে ফেলে দেয়। এটি উত্তেজনার একটি নতুন তরঙ্গ শুরু করতে পারে, আরও বড় মাত্রার। বিশেষজ্ঞ উল্লেখ করেন, এই ইস্যুর মতবাদ নৈতিক দিকটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। পারমাণবিক অস্ত্র থাকলেও ইরান ফিলিস্তিনি লোকজনকে বিপদে ফেলে এগুলো ব্যবহার করতে সক্ষম হবে না। তেহরান ফিলিস্তিনকে ঐতিহ্যগতভাবে সমর্থন করে। একটি ফতোয়া, সর্বোচ্চ নেতার একটি ধর্মীয় ফরমান, দু হাজার তিন সাল থেকে ইরানে কার্যকর রয়েছে এবং এটি গণবিধ্বংসী অস্ত্রের উন্নয়ন, উৎপাদন, সংরক্ষণ এবং ব্যবহার নিষিদ্ধ করে, কারণ বেসামরিক নাগরিকদের মধ্যে অনিবার্য এবং নির্বিচারে ক্ষয়ক্ষতি ইসলামী শিক্ষার নির্ধারিত যুদ্ধের নিয়মের সঙ্গে সাংঘর্ষিক।
মার্গোয়েব বলেন, এমন পরিস্থিতিতে যদি তেহরান পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়, তাহলে ইসরায়েল তার বিরুদ্ধে সরাসরি বৃহদাকারের আগ্রাসন থেকে বিরত থাকতে পারে, কিন্তু ইরানের ভূখণ্ডে ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালিয়ে যাবে, কারণ তারা জানে তাদের তাদের অর্থাৎ ইসরায়েলি মার্কিন কর্মকাণ্ড প্রতিশোধমূলক পারমাণবিক হামলার কারণ হবে না। ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঘিরে সংকট শুরু হওয়ার পর থেকে বাইশ বছর ধরে তেহরান তার দৃঢ়তা প্রমাণ করে এসেছে। তবে যদি সংঘাতের রাজনৈতিক সমাধানের শেষ সুযোগটি পরিত্যক্ত করা হয় এবং সামরিক পরিস্থিতিতে ফিরে আসা হয়, তাহলে ইরানের সর্বোচ্চ নেতার কাছে পারমাণবিক অস্ত্র তৈরির বিরুদ্ধে কোনো যুক্তিসঙ্গত যুক্তি অবশিষ্ট থাকবে না।